পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে খাগড়াছড়ি জেলা, দীঘিনালা, জেলা সদর বিভিন্ন জায়গায় কিছু সাম্প্রদায়িক সমস্যা সৃষ্টি হয়েছিল, দেখা দিয়েছিল। এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা দূর করার জন্য সর্বাঙ্গীনভাবে চেষ্টা করেছি এবং তারই লক্ষ্যে পাহাড়ি বাঙালি যেন আমরা সহাবস্থান করতে পারি, একই জায়গায় বসে একই মাঠে দাঁড়িয়ে আমরা ফুটবল খেলে খেলতে পারি, দর্শক হিসেবে উপভোগ করতে পারি, এমন একটি পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা সম্প্রীতির বন্ধন স্বরূপ এই ফুটবল টুর্নামেন্টটা চালু করে এই জেলার মানুষের দৃষ্টি অন্যদিকে, অর্থাৎ ভালো দিকে, ভালো পথে আনার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি যে মাদক ছেড়ে মাঠে আসো, খেলাধুলা করে জীবন এবং মান উন্নয়ন করো, এরকম চিন্তা ভাবনা থেকে আমরা এই টুর্নামেন্টটা জেলাব্যাপী চালু করেছিলাম। প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনারা জানেন যে আওয়ামী লীগ প্রায় ষোলো বছর ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ কোনো খেলাধুলার প্রতি তারা কোনো দায়িত্ব এবং আগ্রহ কোনোটাই ভোগ করেনি। তারা শুধু লুটপাট, খুন, হত্যা, অর্থ পাচার, দুর্নীতি, অনিয়ম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এগুলোর দিকেই আওয়ামী লীগের নজর ছিল সবচেয়ে বেশি। খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান করেও যে মানুষের মনোরঞ্জন করা যায়, সুস্বাস্থ্যের অধিকারী করা যায়, সমাজের উন্নয়ন করা যায়, সমাজকে ভালো রাখা যায়, যুব সমাজকে ভালো রাখা যায়, তরুণদেরকে মাদক মুক্ত রাখা যায়, এটার জন্য যে যে সরকার হিসাবে, জাতি হিসাবে আমাদের অনেক দায়িত্ব আছে, সেটা কিন্তু আওয়ামী লীগ কখনো অনুভব করে নাই। পাহাড়ের সম্প্রীতির বন্ধন এবং খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা কালচারালি এবং ক্রীড়ার মাধ্যমে এখানকার সংস্কৃতিকে আরও দৃঢ় দৃঢ় বন্ধন করার জন্য আমরা চেষ্টা করেছি। তো সেই জায়গায় আপনারা অত্যন্ত সহযোগিতা করেছেন। আমি সবাইকে অনুরোধ করবো, আমরা এই অঞ্চলে থাকি, পাহাড়ি বাঙালি। আজকে যেমন দুইটা টিম খেলছে, একটি বাজার টিম, যেটাতে আমরা দেখলাম বাঙালিরা এই টিমটা লিড করছে, আরেকটি মারমা ছাত্র ঐক্য পরিষদ, সেখানে আমরা দেখলাম সবাই মারমা খেলোয়াড়রা খেলেছে। এই যে উভয় পক্ষ পাহাড়ি, এক পক্ষ পাহাড়ি এক পক্ষ বাঙালি খেললো, এটাই এটাই হলো সম্প্রীতির একটা উদাহরণ, দৃষ্টান্ত। তো বিএনপি সম্প্রীতির রাজনীতি করে, বিএনপি সকল সম্প্রদায়ের দল, জিয়াউর রহমান সকল মানুষের জন্য বাংলাদেশি জাতীয়তাবাদের জন্ম দিয়েছে, দিয়েছিল। অতএব এই বাংলাদেশি জাতীয়তাবাদ মানে হলো আমরা সবাই বাংলাদেশি, এই দেশ এই পাহাড় আমাদের সকলের, এখানে আমরা সবাই মিলেমিশে থাকবো, শান্তিতে বসবাস করব। এই জন্য আপনারা সবাই এভাবেই নিজেরা তৈরি হবেন এবং অপরকে তৈরি করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।